ইন্দোনেশিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ পূর্ব নুসা তেঙ্গারায় অবস্থিত লেওতবি লাকিলাকি আগ্নেয়গিরি থেকে লাভার উদ্গীরণ শুরু হয়েছে। আগ্নেয়গিরিটি জেগে ওঠার পর আশপাশের গ্রামগুলো থেকে হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল। প্রশাসন সূত্রে জানা গেছে, মঙ্গলবার থেকে আগ্নেয়গিরিটি সক্রিয় হয়ে ওঠে এবং বুধবার বিকেল থেকে লাভা ও ছাই উদ্গীরণ শুরু হয়। আগ্নেয়গিরি থেকে নির্গত ধোঁয়া ও ছাই প্রায় দশ কিলোমিটার উঁচু পর্যন্ত উঠতে দেখা গেছে। এ ঘটনায় সাধারণ মানুষ ও পর্যটকদের আগ্নেয়গিরির আশপাশের এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছে দুর্যোগ মোকাবেলা দপ্তরের পূর্ব নুসা তেঙ্গারা শাখা। লেওতবি লাকিলাকি পর্বতের উচ্চতা পাঁচ হাজার একশো সাতানব্বই ফুট।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
এটি যমজ পর্বত। এর পাশেই রয়েছে একই উচ্চতার লেওতবি পেরেমপুয়ান নামের আরেকটি আগ্নেয়গিরি। তবে এবারের অগ্ন্যুৎপাতে শুধু লেওতবি লাকিলাকি থেকেই লাভা বের হচ্ছে। এর আগে গত বছর নভেম্বরেও একই পর্বত থেকে লাভার উদ্গীরণ হয়েছিল, যেখানে অন্তত নয় জন নিহত ও কয়েক ডজন আহত হন। ভূমিকম্প ও অগ্ন্যুৎপাত বিরল কোনো দুর্যোগ নয়। দেশটিতে মোট একশো বিশটি সক্রিয় আগ্নেয়গিরি আছে। নাইম আরাবি, Dhaka Post.